তোমাকে একদিন না দেখলে আমার একটুও ভালো লাগে না। আর তাই তো রোজ রোজ আমার বউ অফিসে চলে গেলে তোমাকে আমি আমার বাসায় নিয়ে আসি। আর তুমি তো জানো এই সহায় সম্পত্তি সব কিছু আমার ওয়াইফের নামে। এখন এগুলো আগে আমার নামে করে নিই, তারপর আমি তোমাকে বিয়ে করব। তারপর আমাদের যত স্বপ্ন আছে সব স্বপ্ন আমরা পূরণ করব। তারপর তোমার আর আমার এক হওয়া কেউ আটকাতে পারবে না।
আচ্ছা জান, যা করার তাড়াতাড়ি করো। জানো, আমার ভাবতেই অনেক ভালো লাগছে যে আর কিছুদিন পরে এই সহায় সম্পত্তি, টাকা পয়সা সব আমাদের হয়ে যাবে। আচ্ছা শোনো না, তখন কিন্তু আমাকে একটা ডায়মন্ডের নেকলেস কিনে দিবা।
আচ্ছা দিব, যখন হবে তখন দেখা যাবে। আমার এসব পেঁচাল পাড়তে আর ভালো লাগতেছে না। আচ্ছা যান, চলো না আমরা একটু বেডরুমে যাই।
আচ্ছা চলো।
হ্যাঁ, বেডরুমে তো যাবে, তার আগে আমার সাথে বোঝাপড়াটা শেষ করে নাও।
তো তুমি তুমি তো নীরবকে নিয়ে অফিসে গেলা, তুমি অফিসে যাওনি?
না, আমি অফিসে যাইনি। কেন? আমি অফিসে যাইনি বলে খুব সমস্যা হয়ে গেল দুজনে, তাই না? ব্যক্তিগত সময় কাটাতে ব্যাঘাত ঘটালাম। ইস, খুব বড় একটা ভুল করেছি।
দেখেন আপু, আপনার কোথাও ভুল হচ্ছে, আপনি ভুল ভাবতেছেন। আমি জিসানের কলিগ হই, আমি একটু কাজের ব্যাপারে কথা বলতে আসছি।
হ্যাঁ।
একদম চুপ করে থাকো। মিথ্যা কথাটা গুছিয়ে বলতে পারো না তোমরা? তোমার গার্লফ্রেন্ডকে শিখিয়ে দাও নাই কিভাবে মিথ্যা কথা বলতে হয়? তুমি যে জব করো না সেটা বোধহয় ও জানে না, তার জন্যই বলছে অফিস কলিগ। শোনো, তোমার বয়ফ্রেন্ড কিন্তু বেকার একদম, আমার টাকায় চলে, কোনো জব করে না, তাই মিথ্যে অজুহাত আমাকে দেখাবে না। কে এই মেয়েটা? তাহলে আমি প্রতিদিন অফিসে চলে যাওয়ার পর আমার বাসায় সব নোংরামি চলে, তাই না?
না না, তুমি আমার কথাটা একটু শোনো।
একদম চুপ কর, আর একটা কথাও বলবে না তোমার ওই নোংরা মুখ দিয়ে। কিভাবে করতে পারলে এসব? করার আগে একবারও আমাদের ছেলের কথা তোমার মনে পড়েনি? আমাদের ঘর, আমাদের একটা সন্তান আছে।